সাভার মডেল থানাধীন ভাঙা ব্রিজের আগে তুরাগ ময়লা স্তূপের নিকট 25 অক্টোবর 2025 তারিখে একটি ডাকাতির ঘটনা ঘটে, যে ঘটনায় 25 লক্ষ টাকা ডাকাতি হয়। উক্ত ঘটনায় সাভার মডেল থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে ডিবি উত্তর একটি ছায়া তদন্ত শুরু করে। ছায়া তদন্তের এক পর্যায়ে ডাকাতদের উপস্থিতি শনাক্ত করে তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। পরবর্তীতে আমরা সাতজন ডাকাত ধরতে সক্ষম হই এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুইজন ডাকাত পরবর্তীতে অ্যারেস্ট করি। ডাকাতদের কাছে র‍্যাবের কোটি, ওয়াকিটকি, খেলনা পিস্তল, হ্যান্ডকাপ সহ আরও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করি। তাদের কাছ থেকে 5 লক্ষ টাকা রিকভার করা হয়েছে ইতিমধ্যে এবং গ্রেপ্তারকৃত ডাকাতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। ধন্যবাদ।
তাদেরকে
আমরা তাদের 7 দিনের রিমান্ড এর জন্য আবেদন করব। গাড়িটি উদ্ধার হয়েছে, ডাকাতি কাজে ব্যবহৃত গাড়িটি। আর টাকা 5 লক্ষ উদ্ধার হয়েছে, আর বাকিটা আমরা উদ্ধারের চেষ্টা করছি।